এই যে যারা দাড়ি কাটে তারা সরাসরি মুশ্রিকদের অনুসরণ করে যারা দাড়ি কাটে তারা সরাসরি মুশ্রিকদের অনুসরণ করে সরাসরি আপনি কাবেশ শরীফের সাদে গিয়ে যদি দাঁড়ান বলে না আমি হজে গিয়ে হুজুর কাবা শরীফের সাদে গিয়ে দাঁড়াইছি কাবা শরীফের সাদে না কার বাসুরি আলগি দিয়ে আপনি বাইতলে যাইয়েন তো আপনি মনে রাখবেন আপনার এই দাড়ি কাটা চেহারা মুশরিকদের অনুসরণ হ্যাঁ কারণ সবচেয়ে ভয়ঙ্কর কথা হইল নবীজি যতবার দাড়ি লম্বা করার কথা বলছে আল্লাহর কসম রব্বে আবার কসম ততবারই নবী আগে এই কথাইটা বলছে খালিফুল মুশ্রিক মুশ্রিকদের বিরোধিতা করো এরপরে কইছে ওয়াফিরুল লোহা দাড়ি লম্বা করো মানে এই কথাটা নাহলে এমনি মিলে কই কা কথা বুঝেন না এটা এমনি মিলাইয়া করলো কেন আগে এটা বলে নিছে মুশরিকদের বিরোধিতা করো দাড়ি লম্বা করো এটা কইল কেন দাড়ি লম্বা করে এমনি না কইব এটার লোকে আবার হেটা কইল আগে এটা বলে নিছে মুশরিকদের অনুসরণ কোরআনুল করিমের মধ্যে আছে যে তাদেরকে বন্ধু বানাবে অনুসরণীয় বানাবে আল্লাহ বলছে সে তাদেরই অন্তর্ভুক্ত যে যাকে অনুসরণ করবে সে তারই অন্তর্ভুক্ত রসুল বলছে খোদার কসম রাসূল বলে যাও নিশ্চিন্তে যাও আল মারউ মা'মান আহাব্বা মনে রাখবা হাশরের ময়দানে সে তার সাথেই হবে তাকে সে যাকে ভালোবাসতো যাকে ভালোবাসতো দুনিয়ায় হাশরের ময়দানে সে তার সাথেই হবে হযরতে আনাস বলে ও মিয়া শুনেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহর কসম মুসলমান হওয়ার পর থেকে আমরা নবীর সাহাবিরা এই কথা শুনবার আগে আর কোনো কথায় দিন এত বেশি খুশি হই নাই মার ফেড়ের থেকে পইরা আর কোনোদিন এত খুশি হই নাই রসুল্লাহর জবানে এই কথা শুই না যতটা খুশি হইছি যে কে আমাতে যাকে ভালোবাসবো তার সঙ্গী হব আমরা অকপটে বলতেছি আমরা সমস্ত সাহাবি রসুল কাজে আর চিন্তা কি চিন্তা কি সেই ভালোবাসা অনুসরণকে নিয়ে ভালোবাসার অনুসরণ ভিন্ন কিছু না কাগজের এই পিট এই পিট মানলে এই পিঠও মানতে হয় কাগজের এই পিঠ আছে এটা নাই নজরুল ভাই কয় না এটা আলাদা করা যাবে তো এই কাগজের এই পিঠ রাখতে হইলে এই পিট আলাদা করতে পারবেন তো এই পিট আলাদা করলে এই পিঠ থাকবে তো ঠিক একরকম মহাব্বত অনুসরণ কাগজের এই পিটক যে ভালোবাসে সে অনুসরণ করে যে অনুসরণ করে সে ভালোবাসে ভালোবাসা অনুসরণকে দাবি করে অনুসরণ ভালোবাসাকে প্রমাণ করে ইন্নাল মুহাব্ব মাই মুহিব্ব মতেই আও যে যাকে ভালোবাসে তার অন্তর্ভুক্ত রসুল্লাহ সাল্লাম তা যে পুরুষ নারীর সাদৃশ্য অবলম্বন করে নবী তাকে বলছে আনত তার উপর কোদার গজব আল্লাহর লানত রসুল বলছি আজকে নতুন করে আমাদের বাংলাদেশেও চক্রান্ত চলছে ইউরোপের এক নিকৃষ্ট মানবতার ইতিহাসের সব যে জঘন্য নিকৃষ্ট এক চেতনা চালু করার চেষ্টা চলতেছে সেটার নাম হল ট্রান্সজেন্ডার মতবাদ অর্থাৎ কোন ছেলে যদি বারো বছর চোদ্দ বছর বয়সে হঠাৎ করে বলে আমার শরীরের অঙ্গ যদিও ছেলে আমার মনে হয় আমি মেয়ে তাইলে তাকে হয়তো সার্জারি করে মেয়ে বানায় দিতে হবে আর তো সার্জারি করতে যদি নাও চায় কিন্তু সে মনে মনে বলল কেন মেয়ে মেয়েদের সাথেই তাকে মেয়েদের সাজ বুঝে থাকার অধিকার দিতে হবে ট্রান্সজেন্ডার কোনো মেয়ে যদি চোদ্দ বছর আঠারো বছরের কোনো মেয়ে যদি বলে আমার দেহ যদিও মেয়ে কিন্তু আমার মন বলতেছে আমি ছেলে তাইলে হয়তো তাকে সার্জারি করে ছেলে বানায় দিতে হবে কাটাকাটি সেটা যদি করতে না চায় এমনিতেই ছেলের দিয়া ছেলেদের সমাজে ছেলেদের পরিবেশে ছেলেদের সব অঙ্গনে থাকার সুযোগ দিতে হবে আল্লাহর কসম এটা কাগজে কলমে দাবিতে মিটিংয়ে এবং সেমিনার করে অসংখ্য এনজিও গোষ্ঠী এবং বাংলাদেশে ওদের এজেন্ডা বাস্তবায়নের জন্য অনুগত গোলাম এই দেশে কাজ করছে কথা তো শুনছি না আরো কত কিছু হইনছেন নামনেরা আপনাদের ছেলেদের মোবাইলে আর কি গুণা করে আপনি জানেন তো না আপনি কল্পনাও করতেন নামনে রে বুঝাই হইল আমার একজনে কইছিল। আমার এক মুসল্লি আমার একদিন কইছিল ক হুজুর আমি আজ থেকে চল্লিশ বছর আগে আটত্রিশ বছর আগে বিদেশ গেছি চল্লিশ বছর হইব চল্লিশ বিয়াল্লিশ বছর আগে তখন সে বলছিল এই বিয়াল্লিশ চল্লিশ বছর আগে যখন বিদেশ মধ্যপ্রাচ্যের এক দেশে আরব দেশে আমরা দুইজন দুইজন দুজন করে মালিকে আমগো বাংলাদেশি করে থাকতে দিছে এক রুমে তো মাস শেষে যখন বেতন দিছে দুজনের একটা রুমে এই দুইজনের মধ্যে একজন ওইতের বেতনের টাকা কিছু চুরি করে তো এখন টাকা চুরি করছে সে ওই আরবি মালিকরে আর আগের কথা এখন অনেক সালাক আগের কথা বলতেছে তো কয় আরবি মালিক রে সে বলছে এ আমার রুমমেট আমার টাকা নিছে গা কথা বুঝছে উনি বলতেছে কহজুর ক ওই আরবি মালিক রে এক টানা দুই মাস এইতে কথাটা বুঝাইতে চেষ্টা করছে যে আমার টাকা এই গা না হেতে কয় না আমি তো তার বেতন দিছি তে তোর টাকা নিবে কেন মানে এই যে টাকা নিতে রে বেতন নেওয়ানোর পরেও এ কথাটাই হেতের মাথার ঢোকেন পারলই না ব্যাডারে কথাটা বুঝাইতো কি রে হেসুড়ি করবে কি লাগে এত কি দিছি এত দিছি এই কথাটাই বুঝো কয় উনি নিজে আমারে সরাসরি বলছে হুজুর আমি নিজে ছিলাম কয় হুজুর হে মালিক বুঝলই না এই কথাটা নাইডা হইব কেন হে হেসুড়ি করবে কি লাগে তুই কি কষ্ট না তারে তো কি দিছি না মানে কথাটা বুঝছেন নি হে তুই এটা বুঝ দি আছেন আমগো সাসারা বুঝ তুই ছেলেদের গুণা বললে বুঝতই ফতম যে সময় আমারও কইছে যে হুজুর এমনি সাইয়া সাইয়ে কথা কম যায় মোবাইলে আরো আগের কথা কইতিস আমি উদের বেটা বেকুম বেটা কি কস না কস বেটা কানা হুজুর সৈদি আরবে বেড়া আত্মীয় স্বজনের লগে ডাইরেক্ট সাইয়ে সাইয়ে কথা ক সেটা এখন কি পরিমাণ সহজ সেটা এখন কি পরিমাণ সহজ না এজন্য অশ্লীলতা মারাত্মক পর্যায়ে দাঁড়াইছে মারাত্মক পর্যায়ে অসভ্যতা মারাত্মক পর্যায়ে দাঁড়াইছে সিরিয়াস পর্যায়ে গেছে ট্রান্সজেন্ডার এখন বুদ্ধিজীবীরা উপস্থিত সদস্যদেরকে আমি কিছুদিন আগে এক সেমিনারের বক্তব্য শুনছি সেখানে একজন বিখ্যাত ব্যক্তি বলছে কথাটা বক্তব্যে এখানে নারী পুরুষ তৃতীয় লিঙ্গ এবং ট্রান্সজেন্ডার যারাই আছেন সবাই আমাদের আপন এই শব্দ তো নতুন বক্তব্যের মধ্যেও সম্বসণের মধ্যে এই কথা নতুন করে বলতে হলো কেন এটা তো বাংলাদেশে আগে ছিল না এই নোংরামির কোনো সীমা আছে পরিষ্কার বুদ্ধিজীবী এই বাংলাদেশে মতামত ব্যক্ত করছে যে শিশুদের কোনো ছেলে মেয়ে নাই শিশু শুধুই শিশু শিশুকে ছেলে বা মেয়ে আলাদা বলা এটা শিশুর অধিকার খর্ব করা আপনার যেই কোনো এটা ভাই আল্লাহ ভাই রাজনীতি না আমি রাজনীতির মানুষও না আগামী প্রজন্মকে বাঁচানো এটা বাংলাদেশ না আন্তর্জাতিক আইনে বাংলাদেশের আইন আঠারো বছরের নিচে সব শিশু কি বলেন শিশু কিনা ডাক্তার বলেন শিশু কিনা তাহলে আঠারো বছরের নিচে যদি শিশু হয় তাইলে আপনার বারো বছর তেরো বছর ১৪ বছরের ছেলে মেয়ের মধ্যে আলাদা কিছু নাই সব শিশু সব শিশু তার মানে কি ছেলে মেয়ে বারো চোদ্দ বছরের ১৩ বছরের যার যেখানে মন চায় হাঁটবে থাকবে চলবে খাবে একই বাথরুমে যাবে আসবে একই কমন রুম ব্যবহার করবে কেন না শিশু এখানে আলাদা তো কোনো ছেলে মেয়ের বিভাজন করলে শিশুর অধিকার কোমল মনে আঘাত দেওয়া হে তো হেসে খেলে পড়বে হে তো ললিপপ খাইতে খাইতে শিখবে তো চিপস খাইতে খাইতে পড়বে তাকে সারাক্ষণ এক হাতে চিপস আরেক হাতে পড়ালেখা রাখতে হবে টিপস হেসে খেলে সে হেসবে সে খেলবে এই তামাশা এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করছি ছেলেরা বাপ তোমাদেরকে বলছি তোমাদের জীবন শেষ না আমার নজওয়ান ছেলেরা তোমরাই পৃথিবীতে শেষ না এমন না বিষয়টা যে তোমাদেরকে দিয়েই কে আমত আল্লাহ তো আগামী বিশ বছর পরে আজকের আঠারো বছরের ছেলেটা আগামী বিশ বছর পরে আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ তোমার বয়স আটত্রিশ হবে চল্লিশ হবে তো আল্লাহ দিলে তোমারও হায়াতে বাঁচলে বিবাহ হবে তোমারও সন্তান আসবে আল্লাহ দিলে আজ আমার বিয়াল্লিশ বছর বয়স আমার চারটা সন্তান আছে তাইলে আগামী সময়ে তোমরা ভাইয়া যদি চরিত্রহীনতার এই লাভে পড়ে থাকো এক ওয়াক্ত নামাজ পড়তে যদি মন না চায় সারা দিন রাত যদি মোবাইলে উলঙ্গ ছবি দেখতেই মন চায় তাহলে আগামী প্রজন্ম তোমার হাতে যে সন্তান আসবে সে কী করবে